হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো গতকাল বেরিয়েছিলাম বারাসাতে ঠাকুর দেখতে, তো সেই ব্লগ ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমেই চলে গেলাম পাইনহাটির অ্যাথলেটিক্স ক্লাবে। রাজবাড়ির আদলে তৈরি হয়েছিল প্যান্ডেলটা। তো এখানে আমরা যাচ্ছি, ভিতরের দিকে যাচ্ছি। উপরের লাইটিংটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। মানে স্বয়ং চোখে দেখা যতটা ভালো লাগে, আমার মনে হয় ক্যামেরা অতটা ভালো আসে না। তারপর রাজবাড়িতে তো ঢুকে গেলাম আমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হাতের কারুকার্য। ভিতরে ঢুকলে মনে হয় না এটা একটা প্যান্ডেল, মনে হয় সত্যিকারেরই কোনো রাজবাড়ির। তো রাজবাড়িতে ঢুকছি তো ঢুকছি, ঢুকছি তো ঢুকছি, হাঁটছি। মায়ের দর্শন এখনও পেলাম না, কোথায় রেখেছে মাটাকে। তো অবশেষে মায়ের দর্শন পেয়ে গেলাম। ঠাকুরটাও ভীষণ সুন্দর বানিয়েছিল, মানে এক কথায় অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, এমন সুন্দর একটা ঠাকুর। তো দাঁড়িয়ে ছবি তোলার মতো কোনো সুযোগ নেই, তো বাইরে বেরিয়ে গেলাম। তারপরে মেলা হচ্ছিল, মেলা একটু ঘুরে আবার বেরিয়ে গেলাম আরেকটা ঠাকুর দেখার জন্য। তো চলে আসলাম। এখানে তৈরি হয়েছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। শুনেছি ওই মন্দিরটা এখনও বৃন্দাবনে তৈরি হচ্ছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো গতকাল বারাসাতে দেখার সুযোগ হয়ে গেল সেই মন্দিরটা, চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনের। তো ভিতরে ভীষণ সুন্দর কারুকার্য, ভীষণ সুন্দর। ক্যামেরায় ভালো, মানে আমার মনে হয় চোখের দেখায় যতটা সুন্দর লাগে দেখতে, ক্যামেরায় অতটা ভালো আসে না। মানে দেখানোর চেষ্টা করলেও মানে অত ভালো দেখাতে পারি না। মানে মন ভরে যাওয়া দৃশ্য সব ভিতরে। ছবি তোলার মতো কোনো সুযোগ নেই। হাঁটার হাঁটার উপরে ঠাকুরটাকে দর্শন করে বেরিয়ে যেতে হবে, ভিড় জমালে চলবে না। প্রচুর ভিড় তো, মানে ভিড় জমালেই মানুষের ভিড় পড়ে যাবে। এই জন্য ঠাকুরটাকে হাঁটার মধ্যেই দেখে বেরিয়ে যেতে হবে। তার মধ্যে একটু ভিডিও করলাম, মানে স্টিল ছবি তোলার কোনো সুযোগ হয়নি, ভিডিওটাই করে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে মাকে দর্শন করলাম। তো বেরিয়ে চলে আসলাম ওখান থেকে। তারপর চলে গেলাম আমরা সবাই ক্লাবে, দ্বারকানাথে আমরা সবাই নাম দিয়েছিল। এখানে লাইনে দাঁড়িয়ে আছি।
দ্বারকানাথ মন্দির। কতজন আমরা যেতে পারবো সে সেই সব জায়গায় আমরা জানি না, কিন্তু এটাও দর্শন করার মতোই একটি জায়গা। তো লাইনে দাঁড়িয়ে ঢুকছি, মানুষ আর মানুষ, এত ভিড় বলার মতো নয়। মানে সুন্দরের মানে সুন্দরের বিকল্প কি হয় সেটা বোঝা যায় না। তারপর মাকে দর্শন করলাম অবশেষে, কৃষ্ণকালী মন্দির, কৃষ্ণকালী মাকে দর্শন করলাম। কৃষ্ণকালী মা দেখতে দেখলাম, দর্শন করলাম, প্রণাম করলাম, একটুখানি ভিডিও করলাম। তো ভীষণ সুন্দর, মন ভরে যাওয়া সব দৃশ্য, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। তার পরবর্তী ওখান থেকে বেরিয়ে এসে এই ঠাকুরটাকেও দর্শন করলাম। দর্শন করে একটু ভিডিও করে নিলাম। তারপর ব্যাস ঠাকুর দেখা কমপ্লিট। তারপরে এবারে বাড়ির দিকে রওনা দিতে হবে।